আসসালামু আলাইকুম, Mimis kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ক্যারামেল পুডিং। এই ডেজার্টটা বড় থেকে ছোট সবারই খুবই পছন্দের। তো পুডিংয়ের জন্য আমার লাগছে চিনি, ডিম, দুধ, ভ্যানিলা এসেন্স। তো ফার্স্টেই আমি দুধটা জাল করে নেব ভালো করে। তো দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে ডিমের সাথেও ফেটে নিতে পারেন, বাট দুধের সাথে দিলে চিনি আর দুধের কম্বিনেশনটা ভালো হয়। তো আমি নাড়াচাড়া করে দেব এখানে। আমি এখানে আজকে এক কেজি দুধের পুডিং বানাচ্ছি। তো পরিমাণটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব। তো আমি এক কেজি দুধকে জাল করে আধা কেজির মতো করেছি। এখানে আমি তৈরি করে নেব পুডিংয়ের জন্য ক্যারামেল। তো ক্যারামেলের জন্য আমি ননস্টিকের একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। দেখুন ক্যারামেলের কালারটা আসতে শুরু করেছে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ক্যারামেলটা সবসময় ট্রাই করবেন অল্প আঁচে করার জন্য। তো এখন আমি ক্যারামেলটা পুডিংয়ের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা সেট হওয়ার জন্য আমি চারদিকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো সে ফাঁকে আমি এখন ডিম নিয়ে নিচ্ছি দুইটা। ডিমটা ভালোভাবে এখন আমি ফেটে নিব। ভালোভাবে ফেটানোর পর আমি দিয়ে দিচ্ছি এখন ভ্যানিলা এসেন্স। তো ডিম আর ভ্যানিলা এসেন্সটা আমি ভালো করে ফেটিয়ে নিব। ফেটানোর পর দিয়ে দিচ্ছি দুধে। তো দুধের সাথে ভালো করে এখন মিশিয়ে নেব বিটার দিয়ে। এখন পুডিংয়ের মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা অবশ্যই ছেঁকে নেবেন। এটা আমি দিয়ে দিচ্ছি রাইস কুকারে। আপনারা চাইলে ওভেন বা গ্যাসের চুলা তৈরি করতে পারবেন। তো রাইস কুকারে আমার সময় লেগেছিল চল্লিশ মিনিটের মতো। তো এটা এখন আমি কুকের জন্য রেডি। তো এটা আমি এক থেকে দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সাইড দিয়ে আমি এখন ভালো করে ছাড়িয়ে নিব, যাতে করে ভালোভাবে পুডিংটা বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা like, comment, share and subscribe করবেন। আলহামদুলিল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে এবং ভিতরটা অনেকটা স্মুথ হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।